আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল খালামণি বাজারে গিয়েছিল, বাজার থেকে মাছ নিয়ে আসলো। তো এখন আমি আর খালামণি মাছগুলো কেটে নিচ্ছি, মানে খালামণি মাছগুলো কাটছিল, তো আর আমি মাছ, এই যে রুই মাছ, দুটো রুই মাছ আনছিল, এই রুই মাছ দুটোর আঁশ ছাড়াচ্ছিলাম। তো আমি সুন্দর করে রুই মাছ দুটোর আঁশ ছাড়িয়ে নিতেছি। আজকে আপনাদের সাথে এই রুই মাছের রান্নার ভিডিও শেয়ার করব। তো এই যে আমার রুই মাছের আঁশ ছাড়ানো হয়ে গেল, দুটা মাছেরই আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি। মাছগুলো ছিল অনেক টাটকা, একদম বিলের মাছ বলছিল, এটা চাষের না। তো এখন এই যে খালামণি মাছগুলো সুন্দর করে কেটে নেবে। তো দেখুন কি টাটকা ছিল, রক্ত দেখলেই কিন্তু বোঝা যায় মাছ আসলে সত্যি টাটকা নাকি। খালামণি যখন কিনছিল তখন একদম তাজা পানির থেকে ধরে দিছে, কিন্তু বাড়ি আনতে আনতে এক তাজা ছিল না। তো এই যে মাছগুলো কাটা হয়ে যাচ্ছে, দুটো মাছে কিন্তু বেশ কিছু মাছের পিস হয়েছিল। এই যে মাছগুলো কাটা শেষ হয়ে গেল। আর এই যে মামিকে বলছিলাম আমার রান্নাঘরটা লেপে দিতে, তাই মামি আমার রান্নাঘরটা লেপে দিতেছে। লেপার পরে কত সুন্দর দেখাচ্ছে দেখুন রান্নাঘরটা। তো রান্নাঘরের মানে এই রান্নাঘরটায় আমরা আজকেও রান্না করতে পারবো না, শুকাইতে হবে। তো কবে শুরু করি আল্লাহ জানে, চেষ্টায় থাকবো অনেক তাড়াতাড়ি রান্নাঘরের থেকে রান্নার ভিডিও দিতে। তো এই যে কথা বলতে বলতে মামির কাজ হয়ে যাচ্ছে অনেকখানি। মাটি জিনিসটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন, লেপা থাকলে আসলে সুন্দর লাগে। এটা নতুন তো, ভালো করে না লেপে নিলে পরে যে ফেটে ফেটে যায়। তো এই যে কথা বলতে বলতে মামির লেপাটা প্রায় শেষ হয়ে গেছে। মামি লেপা হয়ে গেলে তারপরে যাব রান্না করতে। তো রান্নাঘর লেপাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। মামি এই ডগুলো লেপে নেবে, কিন্তু ডগুলোর আমার ভিডিও করা হয় নাই, অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তো এই যে লেপা হয়ে গেল, কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
এই যে আমার বেলজিয়াম হাঁসের যে বাচ্চা, তো আপনাদেরকে আগে দেখাইছি, তো আজকেই ওদেরকে প্রথম পানিতে দিছি বললেও ভুল হবে, ওরা একারাই এই পানিতে চলে আসছে। আর এসে আমি খুঁজতে খুঁজতে আসছি এখানে, এখন দেখি ওরা পানিতে, আর এত আনন্দ করতেছে পানি পেয়ে। তো এই যে চলে আসলাম রান্না করতে। যে মাছ কাটা দেখাইলাম রুই মাছ, রুই মাছ দিয়ে আর এই যে ফুলকপি, ফুলকপি দিয়ে রুই মাছের মাথা দিয়ে ঝোল করা হবে। তো আমি এখন এই যে ফুলকপিটা সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ফুলকপিটা মানে এখনও তো ভালো করে সিজন আসেনি, মোটামুটি ছিল, আহামরি ভালো ছিল বলবো না, খেতেরও না, এটা বাজার থেকে কিনে আনছিল। তো আমি আঁশ ছাড়িয়ে সুন্দর করে কেটে নিচ্ছি ফুলকপিগুলো। আর এই যে আবার ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জালটা আবার
ঠিক করে দিলাম।
সুন্দর করে কফিগুলো আমি কেটে নেব। তো এই যে আমার কফিগুলো কাটা হয়ে গেছে। এখন এই যে কফির ভিতরে একটা ই থাকে, শ্বাস থাকে, এটাও কেটে নিচ্ছি, এটাও খাওয়া যায়, তাই ভিতরের এটা কেটে নিলাম। এখন আমি মরিচ, পেঁয়াজ সব কিছু কেটে গুছিয়ে নেব। তো এই রান্নাঘরটা আমাদেরকে তেমন একটা লেপা নাই, আসলে খালামুনিও অসুস্থ, আমিও অসুস্থ, প্রচুর অসুস্থ ছিলাম দুইজন। সিজনটাই তো কেমন, সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, ফ্যামিলির সবাই প্রায়। তার আমার মেয়ে অসুস্থ তা তো জানেনি, এখনও ভালো করে সুস্থ হয় নাই। তো এই যে আমি সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি, এখন খালামুনি রান্না করতে চলে আসছে। তো প্রথমে জিরাটা টেলে নিয়ে এখন পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো এই যে হয়ে গেল পেঁয়াজটা ভাজা। পেঁয়াজটা ভেজে তুলে রাখতে হবে। তো পেঁয়াজটা ভেজে তুলে রাখার পরে এখানে বাটা মশলা আছে, জিরা, ধনিয়ার গুঁড়া আর পেঁয়াজ, এই তিনটা দিয়ে একসাথে বেটে রাখছিলাম। সেই মশলাটা দেওয়া হলো, কাঁচা মরিচ আর হলুদ, লবণ দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। এখানে প্রচুর ধোয়া হচ্ছে, যদিও ভালো করে দেখা যাচ্ছে না, তো কিছু মনে করবেন না, ধোয়াটা একটু বেশি হচ্ছিল, চুলা একটু বেশি খড়ি দেওয়া হয়ে গেছিলো, তো এই জন্য। তো এই যে মাছটা সুন্দর করে কষিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে দেওয়া হলো, মাছটা সিদ্ধ করে নিতে হবে। তো এই যে বলক চলে আসছে, কষানো হয়ে গেছে। এখন মাছটা তুলে রাখতে হবে, না হলে ভেঙে যাবে। তো আমাদের এলাকায় এইভাবেই আমরা টাটকা মাছ রান্না করি। তো মাছগুলো মাথাগুলো সুন্দর করে তুলে রাখতে।
এই যে মাছগুলো তুলে রাখা হয়ে গেছে, এখন আলু আর ফুলকপিগুলো দিয়ে এই মাছ কষানোর যে ঝোলটা থাকবে ওটার সাথে দিয়েই কষাইতে হবে। তো আর এখানে সামান্য আরও একটু পানি লাগবে ফুলকপিটা সিদ্ধ হতে, তাই সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। তো এই যে ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো এই যে কষানো হয়ে গেছে, এখন এর উপরে মাথাগুলো মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে সামান্য আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে যে ঝোলের পানি দিয়ে দেওয়া হয়ে গেল। আমাদের রান্নাটা প্রায় শেষ। ঝোল ফুটে গেলে ব্রেস্তাটা করে রাখা হয়েছিল ওটা ভেজে দিলেই রান্না শেষ। তো এই যে দিয়ে দেওয়া হলো, আমরা ফুরানি বলি এটাকে, লাস্টে দিয়ে দেওয়া হয়। তো ফুরানিটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন নামিয়ে নিতে হবে। তো এই যে আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছি। এই যে দেখুন কেমন হয়েছে বলবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটা? আশা করি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।